আমার নাম সানিয়া মণ্ডল। আজ আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন, তাই আমি তার সম্পর্কে কিছু বলতে চাই। আজ দোসরা আগস্ট। আজকের দিনে জন্ম নিয়েছিল দেশপ্রেমিক তথা বিজ্ঞান সাধক এবং নবজাগরণের অগ্রপথিক আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হরিশচন্দ্র রায় এবং মাতার নাম ভুবন মোহিনী দেবী। আচার্য প্রফুল্লচন্দ্র রায় একজন বিখ্যাত বাঙালি রসায়নবিদ, শিক্ষক এবং দার্শনিক ছিলেন। তিনি ভারতীয় রসায়নের জনক ও জনক হিসেবে পরিচিত। এছাড়াও তিনি এছাড়াও তিনি সমাজ সংস্কারক ও দেশপ্রেমিক ছিলেন। ব্রিটিশ শাসনের বিরোধিতা করে তিনি স্বদেশী আন্দোলনে সক্রিয়ভাবে সক্রিয়ভাবে তিনি আজীবন আমাদের জন্য কাজ করে গেছেন। উনিশশো চুয়াল্লিশ সালে ষোলোই জুন তিনি মৃত্যুবরণ করেন। নমস্কার।